আজকের এই ভিডিওটা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে, কারণ আজকের এই ভিডিওটি অনেক স্পেশাল একটি ভিডিও হতে চলেছে। এই ভিডিওটা তৈরি করার সময় আমি নিজেই অনুভব করেছি যে নিজের ওপরে বিশ্বাস থাকাটা কতটা প্রয়োজন। তাই যখনই আপনি জীবনে হার মেনে নেবেন, যখন আপনি আপনার জীবনে আর কোনো রাস্তা দেখতে পাবেন না, আর যখন আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে রাস্তা হারিয়ে ফেলবেন, তখন এই ভিডিওটা আপনার অনেক বেশি কাজে আসবে। এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাকে প্রতিদিন অল্প অল্প করে পরিবর্তন করবে। কিন্তু যদি আপনি এই ভিডিওটাকে আগামী একুশ দিন পর্যন্ত রোজ দেখেন, তাহলে বিশ্বাস করুন আপনি আপনার ভিতরে একটি পরিবর্তন অনুভব করবেন। আমরা প্রত্যেকেই আমাদের জীবনে সফল হতে চাই, আর এর জন্য আমরা সবাই পরিশ্রমও করি। কিন্তু কখনো কখনো একটি মানুষ পরিশ্রম করতে গিয়ে এত বেশি ক্লান্ত হয়ে যায় যে তার কাছে পুনরায় উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকে না। এরা চেষ্টা তো করতে চায়, কিন্তু পুনরায় শুরু করার জন্য এদের কাছে কোনো রকমের প্ল্যান থাকে না। কথায় বলে, আমরাই আমাদের ভাগ্যের মালিক। আমাদের সঙ্গে যাই কিছু হচ্ছে সেই সব কিছুর জন্য দায়ী আমরা নিজেই। আমরা চাইলেই আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি, আবার আমরা চাইলেই আমরা যেমন আছি তেমনই থাকতে পারি। আপনার পরিস্থিতিটা এখন যেমনই হোক না কেন, আপনি এখন আপনার জীবনে যাই কিছু করছেন, এই সব কিছু আপনি চাইলেই পরিবর্তন করতে পারেন। আর আপনি এই সব কিছু অনুভব করতে পারবেন যে আপনি আপনার জীবনে যাই কিছু করছেন বা আপনার জীবনে যাই কিছু হচ্ছে, এই সব কিছুর জন্য দায়ী হলেন কেবলমাত্র আপনি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি আপনার চোখটা বন্ধ করুন আর একটি লম্বা নিঃশ্বাস নিন। আপনার প্রতিটা নিঃশ্বাস আপনার জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট। আর এখন আমি যে কথাগুলো বলতে যাচ্ছি, এই কথাগুলো আপনিও আমার সঙ্গে সঙ্গে বলুন, আর প্রতিটা কথাকে মন থেকে বিশ্বাস করুন এবং প্রতিটা কথাকে কল্পনা করুন ও অনুভব করুন, যেন প্রতিটা কথা আপনার মনের গভীরে প্রবেশ করতে পারে। এখন আপনি আমার সঙ্গে বলুন, আমি এই পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ। আমি আমার জীবনে কখনোই হার মেনে নেব না। আমি নিজেকে কথা দিয়েছি যে আমার যা লক্ষ্য আছে, আমার যে উদ্দেশ্য আছে, আমার যে স্বপ্ন আছে, সেটাকে আমি পূর্ণ করে দেখাবো। আমি কখনোই হার মেনে নেব না, কারণ আমার কাছে একটি বড় লক্ষ্য আছে। আমার ওই লক্ষ্যটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ওই লক্ষ্যটা আমাকে যে কোনো মূল্যে পূর্ণ করতেই হবে। আমি আমার ওই লক্ষ্যটা পূর্ণ করার জন্য যে কোনো কিছু করতে রাজি আছি। সেই প্রত্যেকটা চেষ্টা আমি করতে রাজি আছি যা আমি করতে পারবো। আমি ধন্যবাদ দিতে চাই আমার বাবা মাকে, যারা আমাকে জন্ম দিয়েছেন, যাদের কারণে আজ আমি এই পৃথিবীতে বেঁচে আছি।
আমার এই চোখ এই ব্রহ্মাণ্ডকে দেখছে। এই ব্রহ্মাণ্ড বিশাল, এর কোনো সমাপ্তি নেই। আমি দূর থেকে আকাশের চাঁদ, সূর্য এবং কোটি কোটি তারাদেরকে দেখতে পাচ্ছি, যা আমার দিকে তাকিয়ে আছে, যা আমাকে বলছে যে আমরা সবাই তোমার সঙ্গে আছি। এই ব্রহ্মাণ্ডে আপনি একা নয়, সমস্ত প্রকৃতি আপনার সঙ্গে আছে। আমার নিজের ওপরে অনেক গর্ব হয়, আর আমি নিজেকে অনেক বেশি ভালোবাসি। আমি সেই মানুষটাকে অনেক বেশি ভালোবাসি যাকে আমি রোজ আয়নাতে দেখি, আর সেটা হলো আমি নিজে। আমি নিজেকেই আমার সব থেকে বেশি আপন মনে করি, আর আমার জীবনে যাই কিছু আছে তার জন্য আমিই দায়ী। আর এই কারণেই সবার আগে আমি নিজেকে ভালোবেসেছি। আমি আমার জীবনের দায়িত্ব নিচ্ছি। আমার জীবনে যাই কিছু হয়েছে সেই সব কিছুর জন্য দায়ী আমি নিজেই। আর আমি আমার এই জীবনকে পরিবর্তন করে দেখাবো। আমি আমার আগামী কালকে পরিবর্তন করে দেখাবো। আমার নিজের উপরে বিশ্বাস আছে, আর আমার কাছে পাঁচটি ইন্দ্রিয় আছে। আমি আমার চোখের সাহায্যে সবসময় ভালো কিছু দেখব। আমি আমার হাতকে সবসময় সঠিক কাজে ব্যবহার করব এবং অন্যদেরকে সাহায্য করার জন্য ব্যবহার করব। আমি সেই সমস্ত কাজ করব যে কাজের সাহায্যে আমার এবং এই সমাজের ভালো হবে, কারণ এই সমাজের দায়িত্ব আমার উপরেও আছে। আমার এই জীবনটা আমার দেশ, আমার বাবা মা এবং আমার পরিবারের জন্য আমি সমর্পণ করতে চাই। আমি এমন কোনো সিদ্ধান্ত নেব না যার ফলে আমার দেশ, আমার সমাজ ও আমার পরিবার কষ্ট পাবে। আমি আমার জীবনে অনেক বড় একটি লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছি, যে লক্ষ্যটা কেবলমাত্র আমিই জানি, আর ওই লক্ষ্যটাকে আমি যে কোনো মূল্যে পূরণ করে দেখাবো। হ্যাঁ, আমি এটাও জানি সফলতার রাস্তাটা সহজ হবে না, সবসময় আমার জীবনে ভালো কিছু ঘটবে না, কখনো কখনো খারাপ পরিস্থিতির সামনে আমাকে পড়তে হবে, কখনো কখনো আমাকে অনেক বেশি কষ্ট পেতে হবে। কিন্তু তারপরেও আমি নিজেকে কথা দিয়েছি, প্রতিটা সমস্যার আমি সাহসের সঙ্গে মোকাবেলা করব। আর আমার বিশ্বাস আছে ওই ক্ষমতাটা আমার মধ্যে আছে। আমি দুর্বল নই, আমি সম্পূর্ণ সুস্থ একটি মানুষ। আমি প্রতিটা দিন কেবলমাত্র নিজের জন্য বেঁচে থাকব। আমি প্রতিদিন নিজেকে সামনের দিকে নিয়ে যাব। আমি নিজেকে কথা দিচ্ছি, আমি আমার জীবনের প্রত্যেকটি নিঃশ্বাস এই পৃথিবীর কল্যাণের জন্য ব্যবহার করব। এখন আমি অনেক বেশি মোটিভেট ফিল করছি। এখন আমার ভিতরে অনেক বেশি শক্তি অনুভব করছি। এখন আমি আমার ভিতরে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে দেখতে পাচ্ছি। আমি অনেক খুশিতে আছি। আমার মুখের মধ্যে একটি সুন্দর হাসি আছে।
আমি কখনোই কারোর জন্য খারাপ চাই না। আমি কখনোই কারোর কোনো ক্ষতি করি না, কারণ আমি নিজেকে কথা দিয়েছি যে আমি আমার জীবনে কখনোই কাউকে কোনো কষ্ট দেব না। সবার সঙ্গে খুশিতে মিলেমিশে থাকব। আমি জীবনে কখনোই খারাপ কাজে সঙ্গ দেব না। আমি প্রতিদিন সকালে উঠে পড়ব আর ওই দিনটাকে আমার জীবনের শ্রেষ্ঠ দিন তৈরি করব। আর আমার শ্রেষ্ঠ দিনগুলোই আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে। আমি প্রতিদিন নতুন কিছু শিখব। আমি প্রতিদিন নতুন কোনো না কোনো কাজ করব। আমি প্রতিদিন নতুন একটি বই পড়ব, কারণ আমার আজকের দিনটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে। কারণ আমার মধ্যে অনেক বেশি ক্ষমতা আছে। আমি এই ব্রহ্মাণ্ডকে দেখেছি, আমি বাগানের ফুলগুলোকে দেখেছি, আর ওই ফুলের গন্ধ আমি অনুভব করতে পারছি। আমি ওই পাখিগুলোকে দেখেছি যাদের চিৎকার আমার কানে শান্তি নিয়ে আসছে। এই প্রকৃতির প্রত্যেকটি প্রাণী সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকে। আমি কখনোই তাদের সম্পর্কেও খারাপ চিন্তা করব না। আজ থেকে আমার প্রতিটা দিন আমার জন্য একটি উপহার। আমি আমার ভবিষ্যৎকে দেখতে পাচ্ছি। আমি আমার ভবিষ্যতে অনেক ধনী হয়ে যাব, কারণ আমি অনেক বেশি পরিশ্রম করতে পারি। আমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। আজ থেকে আমি প্রতিজ্ঞা নিচ্ছি যে আজ থেকে আমি প্রতিদিন পরিশ্রম করব। অতিরিক্ত খুশিতে আমি আত্মহারা হয়ে যাব না, আর অতিরিক্ত দুঃখ আসলেও আমি হার মেনে নেব না। আমি সব পরিস্থিতিতেই সামনের দিকে এগিয়ে যাব। আমি সব পরিস্থিতিতেই চেষ্টা করতে থাকব। জীবনে আমার যাই কিছু হয়ে যাক না কেন, আমি কখনোই হার মেনে নেব না, কারণ আমি ভিতর থেকে অনেক বেশি মজবুত। আজকের এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল, আর আজকের এই দিনটাকে আমি আমার জীবনের শ্রেষ্ঠ দিন তৈরি করব। আমি এই পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ। আমি আমার জীবনে কখনোই হার মেনে নেব না। আমি নিজেকে কথা দিয়েছি যে আমার যা লক্ষ্য আছে, আমার যে উদ্দেশ্য আছে, আমার যে স্বপ্ন আছে, সেটাকে আমি পূর্ণ করে দেখাবো। আমি কখনোই হার মেনে নেব না, কারণ আমার কাছে একটি বড় লক্ষ্য আছে। আমার ওই লক্ষ্যটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ওই লক্ষ্যটা আমাকে যে কোনো মূল্যে পূর্ণ করতেই হবে। আমি আমার ওই লক্ষ্যটা পূর্ণ করার জন্য যে কোনো কিছু করতে রাজি আছি। সেই প্রত্যেকটা চেষ্টা আমি করতে রাজি আছি যা আমি করতে পারবো। আমি ধন্যবাদ দিতে চাই আমার বাবা মাকে, যারা আমাকে জন্ম দিয়েছেন, যাদের কারণে আজ আমি এই পৃথিবীতে বেঁচে আছি। আমার এই চোখ এই ব্রহ্মাণ্ডকে দেখছে। এই ব্রহ্মাণ্ড বিশাল, এর কোনো সমাপ্তি নেই। আমি দূর থেকে আকাশের চাঁদ, সূর্য এবং কোটি কোটি তারাদেরকে দেখতে পাচ্ছি, যা আমার দিকে তাকিয়ে আছে, যা আমাকে বলছে যে আমরা সবাই তোমার সঙ্গে আছি। এই ব্রহ্মাণ্ডে আপনি একা নয়, সমস্ত প্রকৃতি আপনার সঙ্গে আছে। আমার নিজের ওপরে অনেক গর্ব হয়, আর আমি নিজেকে অনেক বেশি ভালোবাসি। আমি সেই মানুষটাকে অনেক বেশি ভালোবাসি যাকে আমি রোজ আয়নাতে দেখি, আর সেটা হলো আমি নিজে।
আমি নিজেকেই আমার সবথেকে বেশি আপন মনে করি, আর আমার জীবনে যাই কিছু আছে তার জন্য আমিই দায়ী। আর এই কারণেই সবার আগে আমি নিজেকে ভালোবেসেছি। আমি আমার জীবনের দায়িত্ব নিচ্ছি। আমার জীবনে যাই কিছু হয়েছে সেই সব কিছুর জন্য দায়ী আমি নিজেই। আর আমি আমার এই জীবনকে পরিবর্তন করে দেখাবো। আমি আমার আগামী কালকে পরিবর্তন করে দেখাবো। আমার নিজের উপরে বিশ্বাস আছে, আর আমার কাছে পাঁচটি ইন্দ্রিয় আছে। আমি আমার চোখের সাহায্যে সবসময় ভালো কিছু দেখব। আমি আমার হাতকে সবসময় সঠিক কাজে ব্যবহার করব এবং অন্যদেরকে সাহায্য করার জন্য ব্যবহার করব। আমি সেই সমস্ত কাজ করব যে কাজের সাহায্যে আমার এবং এই সমাজের ভালো হবে, কারণ এই সমাজের দায়িত্ব আমার উপরেও আছে। আমার এই জীবনটা আমার দেশ, আমার বাবা মা এবং আমার পরিবারের জন্য আমি সমর্পণ করতে চাই। আমি এমন কোনো সিদ্ধান্ত নেব না যার ফলে আমার দেশ, আমার সমাজ ও আমার পরিবার কষ্ট পাবে। আমি আমার জীবনে অনেক বড় একটি লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছি, যে লক্ষ্যটা কেবলমাত্র আমিই জানি, আর ওই লক্ষ্যটাকে আমি যে কোনো মূল্যে পূরণ করে দেখাবো। হ্যাঁ, আমি এটাও জানি সফলতার রাস্তাটা সহজ হবে না, সবসময় আমার জীবনে ভালো কিছু ঘটবে না, কখনো কখনো খারাপ পরিস্থিতির সামনে আমাকে পড়তে হবে, কখনো কখনো আমাকে অনেক বেশি কষ্ট পেতে হবে। কিন্তু তারপরেও আমি নিজেকে কথা দিয়েছি, প্রতিটা সমস্যার আমি সাহসের সঙ্গে মোকাবেলা করব। আর আমার বিশ্বাস আছে ওই ক্ষমতাটা আমার মধ্যে আছে। আমি দুর্বল নই, আমি সম্পূর্ণ সুস্থ একটি মানুষ। আমি প্রতিটা দিন কেবলমাত্র নিজের জন্য বেঁচে থাকব। আমি প্রতিদিন নিজেকে সামনের দিকে নিয়ে যাব। আমি নিজেকে কথা দিচ্ছি, আমি আমার জীবনের প্রত্যেকটি নিঃশ্বাস এই পৃথিবীর কল্যাণের জন্য ব্যবহার করব। এখন আমি অনেক বেশি মোটিভেট ফিল করছি। এখন আমার ভিতরে অনেক বেশি শক্তি অনুভব করছি। এখন আমি আমার ভিতরে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে দেখতে পাচ্ছি। আমি অনেক খুশিতে আছি। আমার মুখের মধ্যে একটি সুন্দর হাসি আছে। আমি কখনোই কারোর জন্য খারাপ চাই না। আমি কখনোই কারোর কোনো ক্ষতি করি না, কারণ আমি নিজেকে কথা দিয়েছি যে আমি আমার জীবনে কখনোই কাউকে কোনো কষ্ট দেব না। সবার সঙ্গে খুশিতে মিলেমিশে থাকব। আমি জীবনে কখনোই খারাপ কাজে সঙ্গ দেব না। আমি প্রতিদিন সকালে উঠে পড়ব আর ওই দিনটাকে আমার জীবনের শ্রেষ্ঠ দিন তৈরি করব। আর আমার শ্রেষ্ঠ দিনগুলোই আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে। আমি প্রতিদিন নতুন কিছু শিখব। আমি প্রতিদিন নতুন কোনো না কোনো কাজ করব। আমি প্রতিদিন নতুন একটি বই পড়ব, কারণ আমার আজকের দিনটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে। কারণ আমার মধ্যে অনেক বেশি ক্ষমতা আছে। আমি এই ব্রহ্মাণ্ডকে দেখেছি, আমি বাগানের ফুলগুলোকে দেখেছি, আর ওই ফুলের গন্ধ আমি অনুভব করতে পারছি। আমি ওই পাখিগুলোকে দেখেছি যাদের চিৎকার আমার কানে শান্তি নিয়ে আসছে।
এই প্রকৃতির প্রত্যেকটি প্রাণী সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকে। আমি কখনোই তাদের সম্পর্কেও খারাপ চিন্তা করব না। আজ থেকে আমার প্রতিটা দিন আমার জন্য একটি উপহার। আমি আমার ভবিষ্যৎকে দেখতে পাচ্ছি। আমি আমার ভবিষ্যতে অনেক ধনী হয়ে যাব, কারণ আমি অনেক বেশি পরিশ্রম করতে পারি। আমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। আজ থেকে আমি প্রতিজ্ঞা নিচ্ছি যে আজ থেকে আমি প্রতিদিন পরিশ্রম করব। অতিরিক্ত খুশিতে আমি আত্মহারা হয়ে যাব না, আর অতিরিক্ত দুঃখ আসলেও আমি হার মেনে নেব না। আমি সব পরিস্থিতিতেই সামনের দিকে এগিয়ে যাব। আমি সব পরিস্থিতিতেই চেষ্টা করতে থাকব। জীবনে আমার যাই কিছু হয়ে যাক না কেন, আমি কখনোই হার মেনে নেব না, কারণ আমি ভিতর থেকে অনেক বেশি মজবুত। আজকের এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল, আর আজকের এই দিনটাকে আমি আমার জীবনের শ্রেষ্ঠ দিন তৈরি করব। আমি নিজেকেই আমার সবথেকে বেশি আপন মনে করি, আর আমার জীবনে যাই কিছু আছে তার জন্য আমিই দায়ী। আর এই কারণেই সবার আগে আমি নিজেকে ভালোবেসেছি। আমি আমার জীবনের দায়িত্ব নিচ্ছি। আমার জীবনে যাই কিছু হয়েছে সেই সব কিছুর জন্য দায়ী আমি নিজেই। আর আমি আমার এই জীবনকে পরিবর্তন করে দেখাবো। আমি আমার আগামী কালকে পরিবর্তন করে দেখাবো। আমার নিজের উপরে বিশ্বাস আছে, আর আমার কাছে পাঁচটি ইন্দ্রিয় আছে। আমি আমার চোখের সাহায্যে সবসময় ভালো কিছু দেখব। আমি আমার হাতকে সবসময় সঠিক কাজে ব্যবহার করব এবং অন্যদেরকে সাহায্য করার জন্য ব্যবহার করব। আমি সেই সমস্ত কাজ করব যে কাজের সাহায্যে আমার এবং এই সমাজের ভালো হবে, কারণ এই সমাজের দায়িত্ব আমার উপরেও আছে। আমার এই জীবনটা আমার দেশ, আমার বাবা মা এবং আমার পরিবারের জন্য আমি সমর্পণ করতে চাই। আমি এমন কোনো সিদ্ধান্ত নেব না যার ফলে আমার দেশ, আমার সমাজ ও আমার পরিবার কষ্ট পাবে। আমি আমার জীবনে অনেক বড় একটি লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছি, যে লক্ষ্যটা কেবলমাত্র আমিই জানি, আর ওই লক্ষ্যটাকে আমি যে কোনো মূল্যে পূরণ করে দেখাবো। হ্যাঁ, আমি এটাও জানি সফলতার রাস্তাটা সহজ হবে না। সবসময় আমার জীবনে ভালো কিছু ঘটবে না। কখনো কখনো খারাপ পরিস্থিতির সামনে আমাকে পড়তে হবে, কখনো কখনো আমাকে অনেক বেশি কষ্ট পেতে হবে। কিন্তু তারপরেও আমি নিজেকে কথা দিয়েছি, প্রতিটা সমস্যার আমি সাহসের সঙ্গে মোকাবেলা করব। আর আমার বিশ্বাস আছে ওই ক্ষমতাটা আমার মধ্যে আছে। আমি দুর্বল নই, আমি সম্পূর্ণ সুস্থ একটি মানুষ। আমি প্রতিটা দিন কেবলমাত্র নিজের জন্য বেঁচে থাকব। আমি প্রতিদিন নিজেকে সামনের দিকে নিয়ে যাব। আমি নিজেকে কথা দিচ্ছি, আমি আমার জীবনের প্রত্যেকটি নিঃশ্বাস এই পৃথিবীর কল্যাণের জন্য ব্যবহার করব। এখন আমি অনেক বেশি মোটিভেট ফিল করছি। এখন আমার ভিতরে অনেক বেশি শক্তি অনুভব করছি। এখন আমি আমার ভিতরে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে দেখতে পাচ্ছি। আমি অনেক খুশিতে আছি। আমার মুখের মধ্যে একটি সুন্দর হাসি আছে।
আমি কখনোই কারোর জন্য খারাপ চাই না। আমি কখনোই কারোর কোনো ক্ষতি করি না, কারণ আমি নিজেকে কথা দিয়েছি যে আমি আমার জীবনে কখনোই কাউকে কোনো কষ্ট দেব না। সবার সঙ্গে খুশিতে মিলেমিশে থাকব। আমি জীবনে কখনোই খারাপ কাজে সঙ্গ দেব না। আমি প্রতিদিন সকালে উঠে পড়ব আর ওই দিনটাকে আমার জীবনের শ্রেষ্ঠ দিন তৈরি করব। আর আমার শ্রেষ্ঠ দিনগুলোই আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে। আমি প্রতিদিন নতুন কিছু শিখব। আমি প্রতিদিন নতুন কোনো না কোনো কাজ করব। আমি প্রতিদিন নতুন একটি বই পড়ব, কারণ আমার আজকের দিনটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আমার মধ্যে অনেক বেশি ক্ষমতা আছে। আমি এই ব্রহ্মাণ্ডকে দেখেছি, আমি বাগানের ফুলগুলোকে দেখেছি, আর ওই ফুলের গন্ধ আমি অনুভব করতে পারছি। আমি ওই পাখিগুলোকে দেখেছি যাদের চিৎকার আমার কানে শান্তি নিয়ে আসছে। এই প্রকৃতির প্রত্যেকটি প্রাণী সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকে। আমি কখনোই তাদের সম্পর্কেও খারাপ চিন্তা করব না। আজ থেকে আমার প্রতিটা দিন আমার জন্য একটি উপহার। আমি আমার ভবিষ্যৎকে দেখতে পাচ্ছি। আমি আমার ভবিষ্যতে অনেক ধনী হয়ে যাব, কারণ আমি অনেক বেশি পরিশ্রম করতে পারি। আমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। আজ থেকে আমি প্রতিজ্ঞা নিচ্ছি যে আজ থেকে আমি প্রতিদিন পরিশ্রম করব। অতিরিক্ত খুশিতে আমি আত্মহারা হয়ে যাব না, আর অতিরিক্ত দুঃখ আসলেও আমি হার মেনে নেব না। আমি সব পরিস্থিতিতেই সামনের দিকে এগিয়ে যাব। আমি সব পরিস্থিতিতেই চেষ্টা করতে থাকব। জীবনে আমার যাই কিছু হয়ে যাক না কেন, আমি কখনোই হার মেনে নেব না, কারণ আমি ভিতর থেকে অনেক বেশি মজবুত। আজকের এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল, আর আজকের এই দিনটাকে আমি আমার জীবনের শ্রেষ্ঠ দিন তৈরি করব। আমি আমার জীবনে অনেক বড় একটি লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছি, যে লক্ষ্যটা কেবলমাত্র আমিই জানি, আর ওই লক্ষ্যটাকে আমি যে কোনো মূল্যে পূরণ করে দেখাবো। হ্যাঁ, আমি এটাও জানি সফলতার রাস্তাটা সহজ হবে না, সবসময় আমার জীবনে ভালো কিছু ঘটবে না, কখনো কখনো খারাপ পরিস্থিতির সামনে আমাকে পড়তে হবে, কখনো কখনো আমাকে অনেক বেশি কষ্ট পেতে হবে। কিন্তু তারপরেও আমি নিজেকে কথা দিয়েছি, প্রতিটা সমস্যার আমি সাহসের সঙ্গে মোকাবেলা করব। আর আমার বিশ্বাস আছে ওই ক্ষমতাটা আমার মধ্যে আছে। আমি দুর্বল নই, আমি সম্পূর্ণ সুস্থ একটি মানুষ। আমি প্রতিটা দিন কেবলমাত্র নিজের জন্য বেঁচে থাকব। আমি প্রতিদিন নিজেকে সামনের দিকে নিয়ে যাব। আমি নিজেকে কথা দিচ্ছি, আমি আমার জীবনের প্রত্যেকটি নিঃশ্বাস এই পৃথিবীর কল্যাণের জন্য ব্যবহার করব। এখন আমি অনেক বেশি মোটিভেট ফিল করছি। এখন আমার ভিতরে অনেক বেশি শক্তি অনুভব করছি। এখন আমি আমার ভিতরে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে দেখতে পাচ্ছি। আমি অনেক খুশিতে আছি। আমার মুখের মধ্যে একটি সুন্দর হাসি আছে।
আমি কখনোই কারোর জন্য খারাপ চাই না। আমি কখনোই কারোর কোনো ক্ষতি করি না, কারণ আমি নিজেকে কথা দিয়েছি যে আমি আমার জীবনে কখনোই কাউকে কোনো কষ্ট দেব না। সবার সঙ্গে খুশিতে মিলেমিশে থাকব। আমি জীবনে কখনোই খারাপ কাজে সঙ্গ দেব না। আমি প্রতিদিন সকালে উঠে পড়ব আর ওই দিনটাকে আমার জীবনের শ্রেষ্ঠ দিন তৈরি করব। আর আমার শ্রেষ্ঠ দিনগুলোই আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে। আমি প্রতিদিন নতুন কিছু শিখব। আমি প্রতিদিন নতুন কোনো না কোনো কাজ করব। আমি প্রতিদিন নতুন একটি বই পড়ব, কারণ আমার আজকের দিনটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আমার মধ্যে অনেক বেশি ক্ষমতা আছে। আমি এই ব্রহ্মাণ্ডকে দেখেছি, আমি বাগানের ফুলগুলোকে দেখেছি, আর ওই ফুলের গন্ধ আমি অনুভব করতে পারছি। আমি ওই পাখিগুলোকে দেখেছি যাদের চিৎকার আমার কানে শান্তি নিয়ে আসছে। এই প্রকৃতির প্রত্যেকটি প্রাণী সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকে। আমি কখনোই তাদের সম্পর্কেও খারাপ চিন্তা করব না। আজ থেকে আমার প্রতিটা দিন আমার জন্য একটি উপহার। আমি আমার ভবিষ্যৎকে দেখতে পাচ্ছি। আমি আমার ভবিষ্যতে অনেক ধনী হয়ে যাব, কারণ আমি অনেক বেশি পরিশ্রম করতে পারি। আমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। আজ থেকে আমি প্রতিজ্ঞা নিচ্ছি যে আজ থেকে আমি প্রতিদিন পরিশ্রম করব। অতিরিক্ত খুশিতে আমি আত্মহারা হয়ে যাব না, আর অতিরিক্ত দুঃখ আসলেও আমি হার মেনে নেব না। আমি সব পরিস্থিতিতেই সামনের দিকে এগিয়ে যাব। আমি সব পরিস্থিতিতেই চেষ্টা করতে থাকব। জীবনে আমার যাই কিছু হয়ে যাক না কেন, আমি কখনোই হার মেনে নেব না, কারণ আমি ভিতর থেকে অনেক বেশি মজবুত। আজকের এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল, আর আজকের এই দিনটাকে আমি আমার জীবনের শ্রেষ্ঠ দিন তৈরি করব।